নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো অনেক ভালো আছি। তো আজকে আমি নিজের হাতে বানানো কিছু জিনিস তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমেই আছে অ্যাভোকাডোটি, যেটা আমি পাথরের উপর বানিয়েছি। নেক্সট আছে এই পাথরের উপরে বানানো হুগি বুগি। তারপর আছে স্ট্রবেরিটি, যেটা পাথরের উপর। নেক্সট আছে পাথরের উপর বানানো পান্ডাটি। আর এটা খুব ইন্টারেস্টিং, কারণ এটা আমি পেন আর কাগজ দিয়ে বানিয়েছি। নেক্সট আছে এই কাচের বয়ামটি, যেটা আমি ফেব্রিক দিয়ে ডিজাইন করেছি। সেম কাচের বয়াম আমি ডিজাইন করেছি ফেব্রিক দিয়ে, কিন্তু এটার ডিজাইনটা আগেরটার থেকে আলাদা। নেক্সট করেছিলাম বোতলের উপরে আর্ট, তো এটাও ফেব্রিক দিয়েই করেছি। তারপর আছে এই ক্লে দিয়ে বানানো জুয়েলারি, যেটা আমি ফার্স্ট টাইম বানিয়েছিলাম।
তো আমি
এটা কাঠগোলাপি বানাতে গিয়েছিলাম, কিন্তু তখন কাঠগোলাপটি অত সুন্দর লাগছিল না, তাই আমি নিজের মতন করে লাল দিয়ে ডিজাইন করে দিয়েছি। তাও যেহেতু আমি ফার্স্ট টাইম বানিয়েছি ক্লে দিয়ে, তাই জন্য আমার কাছে খুব ভালো লেগেছে। তো চলো পরে দেখানো যাক। চুটকি মেরে পরে নিলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো এপিসোডে। তো টাটা।